আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিন দরদি ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ভুলে যাওয়া রোগ অথবা স্বল্প মেধার একটি নুসখা, মানে খাবারের কথা বলবো। যে খাবারগুলো খেলে যাদের ভুলে যাওয়ার সমস্যা রয়েছে, যাদের স্বল্প মেধা, মেধা যাদের কম, মেধা যাদের ভালো না, তারা যদি এই খাবারগুলো ঠিকভাবে খাইতে পারে, কারণ খাবারগুলো যেহেতু কিতাবের মধ্যে আসছেন, এই খাবারের কথা অলি আল্লাহগণ বর্ণনা করেছেন, আমাদের আকাব্যগণ, আমাদের হক্কানি আলেমগণ তার হবি চুলচেরা বিশ্লেষণ করে হবি সঠিকভাবে এই খাবারগুলা কিতাবের মধ্যে তুলে ধরেছেন, যেগুলা মানুষের মেধার জন্য, মানুষের মেধা বাড়ানোর জন্য, মানুষের ব্রেন বাড়ানোর জন্য, ভুলে থাকা রোগ থেকে বাঁচার জন্য এই খাবারগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকেরই আছে যে বয়স্ক হওয়ার সাথে সাথে ভুলে যাওয়ার সমস্যাটা বেড়ে যায়, আলঝেইমার্স যে সমস্যাটা রয়েছে বিজ্ঞানের ভাষায়, ওইটা মানুষের হতে পারে। অনেকের আবার বয়স নাই কিন্তু তরুণ বয়সেই ডিমেনশিয়া একটা রোগ রয়েছে, ডিমেনশিয়া তাদের হতে পারে। এগুলো থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। তো আমরা সাধারণত বয়স্ক যখন হই, আমাদের পিতা মাতা যারা বয়স্ক আছে, আমাদের দাদা দাদি নানা নানি যারা শ্বশুর শাশুড়ি যারা বয়স্ক আছে, তাদের ভুলে যাওয়ার সমস্যাটা একটু বেশি বা এটা স্বাভাবিক। কিন্তু আমরা যারা যুবক রয়েছি, যাদের বয়স 20, 30, 40, 50-এর আগে, তারাও ভুলে যায়। তো তাদের জন্য আজকের আলোচনা, কেন তারা এগুলা ভুলে যায়। যদি এই খাবারগুলো যদি তারা ঠিকমতো খাইতে পারে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে এরকম সমস্যা থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। এই জন্য আমি আজকে আলোচনা দীর্ঘায়িত না করে আমি শর্টভাবে আলোচনা করার জন্য চেষ্টা করব। তো ভুলে যাওয়া অনেকেই রয়েছে যে তাকে বলল যে 10টা বাজারের কথা, যে বাজারে গিয়ে 10টা জিনিস আমাকে এনে দিবা, তার স্ত্রী বলল অথবা তার আব্বা মা বলল, কিন্তু বাজার যাইতে যেতে সে 5টা মনে রাখলো আর 5টা ভুলে গেল, বা এরকমভাবে অনেকগুলো মনে রাখো আবার অনেকগুলো ভুলে গেল। এমন সমস্যাটা অনেকেরই হয়ে থাকে। অথবা যারা স্টুডেন্ট রয়েছে লেখাপড়া করে, তারাও দেখা গেল লেখাপড়ায় সকালে পড়ছে, রাতে পড়ছে, সকাল সকালে মনে নেই, এমনটা রয়েছেন। অনেকে যুবক যুবতী রয়েছেন যাদের এই ভুলে যাওয়ার সমস্যাটা রয়েছে, যারা চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, তাদেরও ভুলে যাওয়ার সমস্যাটা অনেকেই পাই। আমি দেখতে পাচ্ছি যে এই সমস্যাটা অনেকেরই আছে। এই সমস্যা সমাধানের জন্য আজকের এই আলোচনা। তো তাদেরকে কি করতে হবে, তাদেরকে কোনো দোয়া পড়তে হবে না, একটি খাবার তাদেরকে, যে খাবারটা তাদেরকে খাইতে হবে। তাদেরকে খাইতে হবে, আপনি প্রত্যেক দিন এই খাবারগুলো খাইবেন। প্রত্যেক দিন যদি একটানা যদি এই খাবারগুলো আস্তে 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 খান, তাহলে আপনার ব্রেন ডেভেলপ হবে। আপনার ব্রেনে যদি ক্ষয় থাকে তাহলে এই ক্ষয়গুলো পূরণ হবে। আপনার ব্রেন যদি দুর্বল থাকে, এই দুর্বলগুলা স্নায়ুগুলা সতেজ হবে এবং দুর্বলতা কেটে যাবে। এগুলো আস্তে আস্তে আপনার ব্রেন সতেজ এবং প্রখর হবে। এগুলো আপনি খাইতে হবে। এগুলো কি? এগুলো হলো আপনি প্রথম আপনি থেকে শুরু করবেন, এভাবে আপনি 3 মাস পর্যন্ত আপনি খাইতে পারেন। কারণ 3 মাস আগে তো ব্রেন ডেভেলপ হবে না, কারণ এটা আস্তে আস্তে তো ব্রেন পূরণ হবে, ক্ষয়গুলো পূরণ হবে, আস্তে আস্তে ব্রেন ডেভেলপ হবে। এজন্য প্রায় 3 মাস খাবেন। আপনি কি করবেন, আপনি 3 মাসা কালো জিরার পাউডার নেবেন। 3 মাসা, 3 মাসা বলতে, কারণ কিতাবের মধ্যে 3 মাসা আছে, কারণ অনেক আগের কিতাব তো লেখা, তারা ওই যেমন মাসা হিসাবে ইয়া করতো বা তুলা হিসাবে তারা ব্যবহার করতো। এক মাসা পরিমাণ হলো 0.972 গ্রাম, মানে 0.972 গ্রাম। তাহলে 1 গ্রামের চাইতেও আরও কম, 1 গ্রামের চাইতেও আরও কম, এরকম আপনি 3 মাসা, এভাবে 1 মাসা, 2 মাসা, 3 মাসা, তাহলে 1 মাসা 1 গ্রামের চাইতে কম, এভাবে 3 গ্রামের চাইতেও কিছু কম নিতে হবে। ধরে নেন 2.5 গ্রাম আপনি নিলেন, 2.5 গ্রাম নেওয়ার পরে আপনি কালিজিরার পাউডার এবং সাথে নেবেন 1 তোলা মধু। কালিজিরা পাউডারের সাথে 1 তোলা মধু নেবেন। তাহলে 1 তোলা সমান সমান 11.66, 11.66 গ্রাম, মানে 11.66 গ্রাম হলো 11 গ্রামের একটু উপরে আপনার অতটুকু পরিমাণে আপনি মধু নেবেন। মধুর সাথে ওই কালো জিরার পাউডারটা মিশিয়ে আপনি এভাবে খাইতে থাকবেন। প্রথমে 21 দিনের একটা কোর্স আপনি করবেন। 21 দিনের কোর্সের পরে দেখবেন আপনার অবস্থাটা কী হয়। কিতাবের মধ্যে 21 দিন পর্যন্ত আসছে, কিন্তু আমি আমার বিশ্লেষণে বলতেছি আপনার 3 মাস পর্যন্ত এটা খেয়ে যাবেন। এই কালো জিরার পাউডার এবং মধু, 3 মাসের কালো জিরা পাউডার, 1 তোলা মধু আপনি এভাবে খাইতে থাকবেন। এবং সাথে আপনি কাঠবাদাম খাইতে পারেন। আপনার সাথে কাঠবাদাম খাইবেন, এই কাঠবাদামগুলা দুধের সাথে মিশ্রণ করে আপনারা খাইবেন। এবং অল্প দিনের ভিতরে আপনাদের মেধা এমন প্রখর হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের মেধার মধ্যে এমন শক্তি দান করবেন, অল্প দিনের ভিতরে আপনাদের মেধা খুবই প্রখর হয়ে যাবে। আপনি অনেক কিছু মনে রাখতে পারবেন। লেখাপড়া যদি করতে চান লেখাপড়া করতে পারবেন, আপনার লেখাপড়া এবার মনে থাকবে, কারণ এই চিকিৎসাগুলো পরীক্ষিত একটি চিকিৎসা। আপনি এমনগুলো করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মেধাকে প্রখর করে দিবেন, আপনার মেধাকে বাড়িয়ে দিবেন, আপনার ব্রেন ডেভেলপ হবে, আপনার স্নায়ু সতেজ হবে এবং অন্যান্য সমস্যাও ইনশাল্লাহ আপনার কেটে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের ব্রেনকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বাড়িয়ে দেন, আমাদের মেধাকে বাড়িয়ে দেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন।